আমি আর তানহা কত আশা করে বসেছিলাম যে তুই কোরিয়া যাবি।
তিন- ওই যে ওই যে ওই যে ওই যে উঠে।
আমার তো পিছেও এনিমি, সামনেও এনিমি, আমি কোন দিক যাবো? নিজে তোরে চাকরি দেবে কি রে? কিসের চাকরি?
ওই নাটকের এডিটিং এর, আমি যে কাজগুলো করি ওগুলোর চাকরি।
আরে আল্লাহ, শেষ, ওরা শেষ।
খাওয়া খাওয়া দাওয়া শুদ্ধ তিরিশ হাজার। তো দশ হাজার হচ্ছে থাকা আর খাওয়া, আর বিশ হাজার ক্যাশ।
তিরিশ হাজার বেতন দেবে তোরে?
আর বিশ হাজার টাকা দেবে, সাথে ল্যাপটপ কম্পিউটার আমার যা যা লাগবে আমার এডিটিং এ সব দেবে, ওয়াইফাই দেবে, খাওয়া দাওয়া সব দেবে।
তো ওরা কি বলো, এত লোক থেকে তোরে নেবে এত কিছু দিয়ে?
তুমি তো বলছো না।
কি দেখে নেবে তোরে?
সবকিছু দেবে, যা পাবো যা পাবো তাই দেবে।
তুই ঠিক ওরা একটা ছবি তুলি।
ওই বিশ হাজার তো আমি শুয়ে পড়ে পাবো, আর আমার হাতে যেসব কাজ আছে, বাকি যে নাটকের কাজগুলো আছে আলাদা লোকের, সেই কাজগুলো আমার হাতে থাকবে।
তুই কাইন্ডলি আশার কাছ থেকে যে টাকাগুলো মেরেছিস ফেরত দিয়ে দিস।
এখন পকেটে দশ পনেরো হাজার আছে, যে ভাবতেছি দেবো কিনা, কিন্তু সামনে তো আবার ঈদ, বোনের বিয়ে, ঈদ।
প্লিজ ভাই, দিয়ে দিস. ও হাসরের মাঠে যদি হিসাব শুরু করে তুই ধরা।
না, ঢাকা যায়নি, দিয়ে দিবানি। এক মাসের বেতন দিয়ে দিলি হয়ে যাবে না।
তু- তুই ওর কাছ থেকে কিছুদিন আগেই পনেরো হাজার নিলি, বিশ হাজার দিলে জীবনে শোধ হবে না, তুই ওর থেকে বেশি, আরো বেশি নিছিস।
হুম। আমার কাছে কি সামনের মাসটা ওয়েট করলে আমি আরো দিতে পারতাম, তাই মনে মনে করতেছি তাহলে তো এখন নিতাম না, শেষ সময় নিতাম।
উম, ওর তো মানে কি কব, তোরা দুইজনই সমান। টাকা বেশি হয়ে গেছে তো রাখার জায়গা পাচ্ছে না, তাই তোরে দেয়।
সে কষ্ট হলো যে আমি একটা বাইক কিনবো, বাইক।
তো বাইকের টাকা ওর কাছে নিবি?
আরে মাল, ও কিনবে, ও
ও বাইক দিয়ে কি করবে?
জানে কিনা।
হ্যালো হ্যালো। হ্যালো ভাই, হ্যালো। আরে ভাই রে ভাই।
তিন নাম্বার কই? তিন নাম্বারে ধরো।
আরে বেটা, গা- গালাগালি করতেছো কেন?
মেলা দূর।
গালাগালি করতেছো কেন?
আসতেছি, দাঁড়ান দাঁড়ান।
গালাগালি করতেছো কেন তুমি? আমি ভাবছি বট। ব্রো মেজেস্টন আইসো, মেজেস্টন।
এদিকে একটা এনিমি আছে। ধ্যাৎ, শালা মারি দিছে।
এবার তুই মরবি, মর। এবার তুই এবার তুই মর, মর মর মর। ভাই ভাই, আরে ফিনিশ দিও না, ফিনিশ দিও না, ও আমার কান্দা নিছিল। আর রাখো রাখো, আমি আইতেছি।
আমি আর তানহা কত আশা করে বসেছিলাম যে তুই কোরিয়া যাবি,
কি কি করবো? কোরিয়া?
কোরিয়া যাবি তোর কাছে। আর আমারে তুই স্কিন কেয়ার পাঠাবি, আমি স্কিন কেয়ার শুরু করব। তুই যে কি করলি সুজন!
এখানে কিরকম না আছে, এনিমি আছে। গেম খেলার সময় বারা সব মেসেজ দেয়।
তুই এতগুলো গার্লফ্রেন্ড রাখ পাতা দেবে না?
কেউ নাই।
সব একসাথে মেসেজ দিয়ে শুরু করলে তো তোর ফোন হ্যাং হয়ে যাবে। আশার সাথে কথা বলছিস, ওর রেজাল্ট শুনছিস?
ওই রেজাল্ট শোনার জন্যই তো এই পনেরো দিন পর মেসেজ দিলাম।
তারপর তোর রেজাল্ট শুনেও কি বললো?
ও খুশি, আমিও খুশি।
ও ও খুশি হলো কেন, তুই বা খুশি হলি কেন?
তার হবু বর পাশ করে গেছে।
Help!
ধর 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 ধর, কেউ আয় পাই। শেষ।
ওই তুই,
ধর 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 দে ধর দে ধর দে ধর দে ধর দে, ধর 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 ধর।
দাঁড়া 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 দাঁড়া, মরিস না মরিস না, আমি চলে এসেছি, দাঁড়া দাঁড়া দাঁড়া। আরে মরিস না মরিস না।
এদিকে একটা এদিকে একটা এনিমি আছে।
আরে
Watch out!
এখন মানে আমিও মরবো তোর সাথে।
No.
যা, তোর দুই টাকার জীবন ফিরাই দিলাম।
যাইস না, ওদিকে আছে একটা।
আমি ভয় পাই নাকি তোর মতো?
এরা কি মেসেজ করবি? আমার খুব তো মজা নিচ্ছিস, আপনি কি করছেন?
Help! Watch out!
কারে মারছে? কারে মারছে? কারে মারছে?
Watch out!
কয় নম্বর জানো? তিন নম্বর।
ওই হালা কই?
এই যে এই জায়গায় আছে, কোথায় জানি।
এটাই আমার মারছে। ওই যে ওই যে ওই যে ওই যে উঠে।
Watch out!
এখন আর একটা আছে।
ড্রোন চলে আইছে রে।
Marked a vehicle.
পালা পালা।
I need consumables. Watch out!
এ আমারে মারে।
তা মারবে না?
আল্লাহ, আমি শেষ।
হালা।
চারপাশে নিমি আমার।
আরো আছে, দুই তিনটে দেখছি।
আরে শালা আমারে কোথা থেকে জানি মারে।
ওই যে
Watch out!
ওই যে।
Help! Watch out!
দিল দিল দিল। পাইতে গেছি।
মলি মারি দিছে কে?
ওই মারছে।
আমার তো পিছেও এনিমি, সামনেও এনিমি, আমি কোন দিক যাবো?
Watch out!
আমি দেখতে পাচ্ছি না শালা কত দূর।
Watch out!
এই একটা ভিতর বসে রয়েছে।
Help!
ওই যে।
Marked a location.
ওই যে আসতেছে, মলি মারে, মলি মারে।
কই কই কই?
দুটো স্যার। ওই যে।
এই যে বসে রয়েছে।
Victory belongs to us.
Zipline marked.
Zipline marked. Zipline marked.